দুনিয়া দুই দিনের মেলা, এসেছি একলা যাবো একেলা। কিন্তু মাঝখানে আমরা যে কয়দিন এই আসি দুনিয়াতে, এই দুনিয়ার বাহাদুরি, হায় রে আমাদের কি বাহাদুরি, এই বাহাদুরি কোথায় চলে যাবে? এই দুনিয়াতে আপনার দাদাও ছিল, আপনার দাদার দাদাও ছিল, আজকেও নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। তাই আপনাকে সবসময় স্মরণ রাখতে হবে, আপনিও এই দুনিয়াতে থাকবেন না। কিন্তু দুনিয়া থেকে যাওয়ার আগে এমন কাজ করে যান যেন দুনিয়া থেকে চলে যাওয়ার পরও আপনার জন্য সবাই দোয়া করে। এমন কাজ করে যান যেন সবাই আপনাকে দোয়া করে। এমন কাজ করে যাবেন না যেন আপনার দুনিয়া থাকা অবস্থা মানুষের অভিশাপ নেন, মরার পরে তো আর কি বলবো। তাই যে অবস্থানে থাকুন না কেন মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, কারণ ভালো ব্যবহার করতে হলে আপনাকে টাকা পয়সা খরচ করতে হবে না। আপনি যত ভালো ব্যবহার করবেন আপনি ততই ভালোবাসা পাবেন মানুষ থেকে। তাই যে যে অবস্থানে থাকেন না কেন মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। আপনার পাড়া প্রতিবেশী আপনার ভালো বললেই আপনি ভালো। আজকাল আমরা দেখতে পাচ্ছি পাড়া প্রতিবেশীর প্রতি মানুষ জুলুম করে বেশি। আপনি আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদেরকে যদি আপনি সম্মান না করেন, ওদেরকে যদি ভালোবাসা না দেখান, তাহলে আপনি অন্য কোথাও ভালোবাসা দেখাবে লাভ হবে কি আপনার? আপনার সবচেয়ে বিপদে আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন আগে আসবে। কিন্তু আপনারা আজকাল আমরা এমন অবস্থা হয়ে গেছি, পাড়া প্রতিবেশীর সাথে আমরা সবসময় দ্বন্দ্ব লেগে থাকে। এটা করা কখনো যাবে না, কারণ আপনার বিপদে আপনার পাড়া প্রতিবেশী আগে আসবে, আপনার পাড়া প্রতিবেশীর বিপদে আপনাকে এগিয়ে যেতে হবে আগে। কিন্তু আমরা আজকাল পাড়া প্রতিবেশীকে বিপদে ফেলানোর চেষ্টা করি, পাড়া প্রতিবেশী আমাদের বিপদে ফেলানোর চেষ্টা করে। এটা না রে ভাই, আমরা দুনিয়াতে আসছি কয়দিনের জন্য, সবার সাথে ভালো ব্যবহার করে যাব, যেন দুনিয়া থেকে যাওয়ার পরও সবাই আমাদেরকে দোয়া করে আমাদের জন্য। তাই যে যে অবস্থানে আছেন আল্লাহ শুকরিয়া আদায় করবেন, কারণ সুস্থতার মতো নিয়ামত আল্লাহ যে আমাদেরকে দিয়েছে, এটার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। কারণ আজকাল অনেকে হাসপাতালে শুয়ে আছে, যারা আইসিইউতে আছে তাদের বোঝা যায় কি একদিনের কত টাকা বিল আসে, যারা অক্সিজেন ব্যবহার করে, আর আল্লাহ কত নিয়ামত আমাদেরকে দিয়েছে, অক্সিজেন আমরা ফ্রি গ্রহণ করতেছি আল্লাহ থেকে, অথচ আল্লাহ শুকরিয়া আদায় করি না আমরা। তাই যে অবস্থানে থাকেন না কেন অবশ্যই আল্লাহ শুকরিয়া আদায় করতে চেষ্টা করবেন, কারণ আল্লাহ যে আমাদেরকে সুস্থ রেখেছে, এটা আপনারা আল্লাহ শুকরিয়া আদায় করলেও শেষ হবে না, তারপর আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে আমাদের। আল্লাহ শুকরিয়া যত আদায় করবেন আল্লাহ তত নিয়ামত বাড়াইয়ে দিবে। কারণ আপনার মতো অনেক শক্তিশালী লোক ছিল দুনিয়াতে, কিন্তু এখন নাই, চলে গেছে। তাই আপনাকেও চিন্তা করতে হবে, আপনারও এই দুনিয়াতে চিরস্থায়ী না। তাই এমনভাবে চলতে হবে আপনাকে, পরকালের ভয় আপনার অন্তরে রাখতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। যেহেতু আমরা এই দুনিয়াতে অল্প কদিনের জন্য আসছি, পরকালের জন্য আমাদের চিন্তা করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, আমল করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে, সৎ পথে চলতে হবে, অসৎ পথ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যারা সৎ পথে চলে তাদেরকে অবশ্যই সাপোর্ট করতে হবে। আমার কথাতে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।